ও বাজি রে বাজি, আজকাইল্যা ফোয়া, মেডিত ফইল্লে লোয়া, দুনিয়ার মেকআপ বেক্কুন বাইর গরি সাইজতো বইস্যি, আঁর জিরফোয়া গুরোগো। মেকআপর নাম বেক্কুন জানে, হন্দি কি ইউজ গরন ফরিবো, হন্নো চোগর উরে দন ফরিবো, হন্নো গালর ফট্টাত দন ফরিবো, বেক্কুন জানে। তো সাজগোজ গরি ফেলি আবার এক্কানা গরি আবার সেন্ট হয় দে সেন্ট, ইউনো আবার এক্কানা লাগার। তো ইবা সাজার আর বরগো হদ্দে আঁরে এক্কা সাজাই দে। তো টিপ দিয়ে প্রথমে, টিপে বেহাতার অই, ইবা মুছিনে আবার দিয়ে টিপ উগ্গো। আবার চোগর নিচেও কিতার উগ্গো এক্কি হালা গরি নে কি বলে লাভ এক্কি দে। এ বরগরে সাজাই দের, বরগরে সাজাইতে চাই না, আর মুখে হালি গরি দি। এ বরগো তো গরম অই গিয়ে, হদ্দে তুই কি সাজর? নিজে তো সাজস ঠিক গরি, আনা হাই বিশ্রী গরি সাজর। মানে কি হইতাম? দুনিয়ার মেকআপ আইটেমর নাম বেক্কুন জানা দে। হনে হনে অনরা সাজিবেন, এই পার্লারর মধ্যে আইযন গই। কমেন্ট গরি জানন, হনে হনে সাজিতেন চন, তাড়াতাড়ি আইযন গই। একদম সুন্দর গরি, বিউটিফুল গরি সাজাই দিবো আঁর জিরফোয়া। তাড়াতাড়ি গরি কমেন্ট গরি দন, আবার সিরিয়াল ধরন ফরিবো, বিশিষ্ট মেকআপ আর্টিস্ট তো এতাল্লাই। তাড়াতাড়ি কমেন্ট গরি দন, দেরি ন গইজ্জন। তো চলন, আজি এই মেকআপর ভিডিও আজি শেষ গরি, দেখা অর নেক্সট ভিডিওত। অবশ্যই কমেন্ট গরি যাইবেন, আর লাইক গরি দিয়ন, ঠিক আছে না? আর এরকম সুন্দর সুন্দর মেকআপর ভিডিও চাইতে অইলে একবারে ফলো গরি রাখিবেন দে। চাইয়ন আবার ন ভুলুন, ফলো গরি দিয়ন। চলন, দেখা অইবো নেক্সট ভিডিওত।